জীবনে সফল হতে হলে অনেক সময় আমাদের শুধু সামনে এগিয়ে যেতে হয়। চারপাশের মানুষের কথা, সমালোচনা বা নেতিবাচক মন্তব্যে কান না দিয়ে নিজের লক্ষ্যে স্থির থাকা খুবই গুরুত্বপূর্ণ। ভাবুন তো, এমন কতবার হয়েছে আপনি কিছু একটা করার চেষ্টা করেছেন আর কেউ না কেউ আপনাকে বলছে, এটা সম্ভব না, তোমার দ্বারা হবে না। কিন্তু সত্যিই কি তারা জানে আপনার ক্ষমতা কতটুকু? হয়তো না। দুনিয়ায় বড় বড় মানুষরা তাদের জীবনের শুরুতে এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন, তাদের কথায় যদি তারা থেমে যেতেন, তাহলে আজ আমরা হয়তো তাদের নামও জানতাম না। জীবনের পথ কখনোই সহজ হয় না, বাধা আসবেই। তবে শুধু বাধাগুলোই আমাদের প্রকৃত শক্তি আর ক্ষমতাগুলোকে বের করে আনে। আর এই শক্তি কাজে লাগিয়ে সামনে এগিয়ে যাওয়ার মানসিকতাই আমাদের সফলতার দিকে নিয়ে যায়। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, কে কি বলছে তাতে কান দেবেন না, নিজের কাজ করে যান। সময়ে প্রমাণ করবে আপনি কি করতে পারেন। নিজের স্বপ্নগুলোকে সুরক্ষিত রাখুন। মনে রাখবেন, আপনার জীবনের দায়িত্ব শুধুই আপনার। তাই এগিয়ে যান, থেমে যাবেন না। এই কথাগুলো মনে রাখুন আর আপনার লক্ষ্যে সর্বদা স্থির থাকুন। আপনি পারবেন, যদি আপনি সত্যিই তা করতে চান।